কখনো কি ভেবে দেখেছেন, আমরা যদি ব্ল্যাক হোলের ভেতরে প্রবেশ করি তাহলে কি আমরা সেখান থেকে বেঁচে ফিরে আসতে পারবো? আগেই বলে রাখি, এই গোটা মহাবিশ্বে আদৌ কি Black Hole আছে কি না তা আমরা কেউই সঠিক জানি না। তবে বিজ্ঞানের মতে Black Hole নামে কোনো জিনিস এই ইউনিভার্সে আছে, কারণ এই পুরো মহাবিশ্বটা রহস্য দিয়ে ভরা। তো যাই হোক, মনে করুন আমরা ব্ল্যাক হোলের সামনে রয়েছি, স্বাভাবিকভাবে এটি আমাদের তার ভেতরে টানবে। এটা জেনে রাখুন যে ব্ল্যাক হোলের কাছ থেকে ফিরে আসা পসিবল হলেও হতে পারে, কিন্তু এর ইভেন্ট হরাইজন অঞ্চল থেকে ফিরে আসা একেবারে অসম্ভব। বিজ্ঞানীদের মতে ব্ল্যাক হোলের সামনে থাকা মানুষটি একটি রশ্মির মতো লম্বা হয়ে এর ভেতরে ঢুকতে শুরু করবে। একে বিজ্ঞানের ভাষায় স্প্যাগেটিফিকেশন বলা হয়। আর ব্ল্যাক হোলের একদমই কেন্দ্রে রয়েছে সিঙ্গুলারিটি, যেখানে ফিজিক্স আর সময়ের কোনো কিছুই কাজ করে না। এটাই ব্ল্যাক হোলের এক অজানা বিন্দু। তাহলে কি ব্ল্যাক হোলের ভেতর থেকে আমরা বের হতে পারবো না? বিজ্ঞান বলে একবার যদি ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজন অঞ্চল কেউ পার করে ফেলে তাহলে আর এর ভেতর থেকে বের হওয়া সম্ভব না। তবে যদি হোয়াইট হোলও থেকে থাকে তাহলে হতে পারে হোয়াইট হোল দিয়ে আপনি এর ভেতর থেকে বেরিয়ে আসতে পারবেন।